ইউকেতে ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনের সময় অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই, আসলে কোন ইংলিশ টেস্টটা দিতে হবে বা কোন ইংলিশ টেস্ট লাগবে। এটি নিয়ে আমাদের অনেকের মধ্যে অনেক কনফিউশন আছে। এই ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝাবো যে কোন ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনের জন্য কোন ইংলিশ টেস্ট দরকার হয়। প্রথমে আসি হচ্ছে A1। A1 English তখনই লাগে যখন ধরেন আপনি কোনো ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, বেশিরভাগ ক্ষেত্রে দেশের বাইরে থেকে, মানে ইউকের বাইরে থেকে। ফ্যামিলি ভিসা বলতে স্পাউস ভিসা হতে পারে, প্যারেন্টস রুটে ভিসা হতে পারে, এনি ফ্যামিলি ভিসার জন্য যদি আপনি ইউকের বাইরে থেকে অ্যাপ্লাই করেন তাহলে সাধারণত ইংলিশ রিকোয়ারমেন্ট হচ্ছে A1। এক্ষেত্রে যদি আপনি ফিয়ন্সে ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও কিন্তু ইংলিশ রিকোয়ারমেন্ট হচ্ছে A1 লেভেলের ইংলিশ, যেটা কিন্তু খুবই সহজ ইংলিশ আর কি। আপনি যদি খুব অল্প ইংলিশও জানেন তাও A1 আপনি পাশ করতে পারবেন। এখন আসি হচ্ছে A2-তে। A2 লেভেলের ইংলিশ দরকার তখনই যখন আপনি স্পাউস ভিসা এক্সটেনশন করবেন। তো এই প্রশ্নটা অনেকে আমাকে করে থাকেন স্পাউস ভিসা এক্সটেনশনের সময় যে আসলে ইংলিশ রিকোয়ারমেন্ট কি, A2 লাগবে নাকি B1 নাকি B2। তো স্পাউস ভিসা এক্সটেনশনের জন্য মিনিমাম ইংলিশ রিকোয়ারমেন্ট হচ্ছে A2। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে তাহলে কি B1 বা B2 দিলে ভালো কিনা। সেই প্রশ্নে আমি আসছি বিস্তারিত, বাট B1 R B2 হচ্ছে আরেকটু অ্যাডভান্স লেভেলের ইংলিশ, যদিও মিনিমাম হচ্ছে A2। আপনার যদি B1 থাকে more than good, it's even better, but minimum spouse visa এক্সটেনশনের জন্য বা আপনি যদি স্পাউস ভিসা বাড়াতে চান সেই ক্ষেত্রে মিনিমাম ইংলিশ রিকোয়ারমেন্ট হচ্ছে A2। আমরা জানলাম A1 এবং A2 নিয়ে, এখন আসি B1-এ। B1 কিন্তু ইংলিশ টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইউকেতে আপনি যদি কোনো সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করতে যান বা ILR application করতে যান তখন কিন্তু আপনার B1 test দিতে হবে, B1 লেভেলের ইংলিশ আপনার থাকতে হবে। তো এক্ষেত্রে আমি যেটা আগে বললাম যে অনেকে স্পাউস ভিসা এক্সটেনশনের সময় আমাকে জিজ্ঞেস করেন তারা কি একেবারে B1 দিয়ে দিবে কিনা। আমি বলবো যদি আপনারা B1 একবারে দিয়ে দিতে পারেন তাহলে তো অবশ্যই ভালো, কারণ B1 তো আপনার এমনিতেও লাগবে। বা আপনি যে কোনো ভিসাই ধরেন আছেন, ধরেন আপনার যদি ইংলিশে কোনো ডিগ্রি না থাকে, যে কোনো ভিসায় যদি থাকেন ILR অ্যাপ্লিকেশনের সময় কিন্তু আপনার B1 লেভেলের ইংলিশ থাকতে হবেই। B1 কিন্তু আপনার লাগবে আনলেস এক্সামশনস অ্যাপ্লাই, বা আপনার যদি এই দেশে ইংলিশে কোনো ডিগ্রি থাকে সেক্ষেত্রে সার্কামস্টেন্স ভিন্ন, কিন্তু ILR application বা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু B1 লাগবে। এক্ষেত্রে এটা বলে রাখা ভালো যে ইউরোপিয়ান সেটেলমেন্ট স্কিমের আন্ডারে যদি আপনি সেটেল স্ট্যাটাসের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ইংলিশ লাগবে না। এখন আসি B2। B2 হচ্ছে এই যে গত আগে তিনটা ইংলিশ টেস্ট লেভেলের কথা বললাম, যেমন A1, A2, B1। এই A1, A2, B1-এর থেকে B2 লেভেলটা আরেকটু হাই লেভেলের ইংলিশ। এই B2 level আসলে কিছু কিছু ইউনিভার্সিটিতে কিছু কোর্স করার সময়, ধরেন আন্ডার গ্র্যাড বা পোস্ট গ্র্যাডের সময়, তখন তাদের রিকোয়ারমেন্ট থাকে যে আপনার B2 লেভেলের ইংলিশ থাকবে, যেটি 5.5 আইএলসের ইকুইভ্যালেন্ট 5.5 অর অ্যাবভ।
তো B2 আসলে সাধারণত কোনো ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনের জন্য ওরকমভাবে লাগে না, বাট স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেক সময় অনেক ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থাকতে পারে B2 লেভেলের ইংলিশ। তো আমি বলবো যে যারা ইউকেতে এসেছেন অলরেডি, যারা ইউকেতে অলরেডি থাকছেন বা পরবর্তীতে ILR application করবেন বা কোনো ভিসা এক্সটেনশন করবেন, আপনাদের যদিও রিকোয়ারমেন্ট A2 বা B1 যেটাই হোক, আপনাদের টার্গেট থাকা উচিত অ্যাটলিস্ট B1 লেভেলের ইংলিশ দিয়ে পাশ করে রাখা। কারণ এই দেশে যদি স্থায়ী হতে চান, সেটেল হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার B1 লেভেলের ইংলিশ থাকতেই হবে, আনলেস যদি না আপনার ইংলিশে কোনো ডিগ্রি থেকে থাকে ইউকে থেকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ভিডিওটি সেভ করে রাখলে আসলে কোন ইংলিশ টেস্টটা লাগবে এটা নিয়ে আর কাউকে প্রশ্ন করতে হবে না। আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনার কোন ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনের জন্য কোন ইংলিশ টেস্ট দরকার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমি বা আমার টিমের কেউ অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।